যেমন আমি কোরআনের ভিতরে সূরা জিনের আঠারো নম্বর আয়াতে দেখলাম আনাল মাসজুদুল্লাহ, সমস্ত সেজদার মালিক এক আল্লাহ। আবার এই কোরআনের ভিতরে বলছে ওয়াসজুদুলি আদামা, আদমের দিকে সেজদা করো। তাহলে আদমকে সেজদা করা এটাও কোরআনের আয়াত, আবার আল্লাহ ছাড়া সেজদা হারাম, সমস্ত সেজদার মালিক আল্লাহ, এটাও কোরআনের আয়াত। এখন এইখানে যখন ফেরেশতাদেরকে পূর্বের থেকে নির্দেশনা দিল যে তোমরা আদমকে সেজদা করিবে, সূরা সাদের বাহাত্তর নম্বর আয়াত, তখন থেকেই তো ফেরেশতাদের একটা প্রিপারেশন ছিল কিভাবে আমরা সেজদাটা করব। আল্লাহ আল্লাহ বাদে যদি আদমকে সেজদা করি তাহলে আরেকটা আয়াতের বিরোধ হয়ে যায়। আবার যদি আদমকে সেজদা থেকে বিরত থাকি তাও তো আল্লাহ পাকের একটা হুকুম অমান্য করা হয়ে যায়। এই ক্ষেত্রে কোন পলিসি আসলো? সেক্ষেত্রে পবিত্র কোরআনের শুরুতেই সেই ফর্মুলাটা কিন্তু দেওয়া আছে। যেমন তুমি বীজগণিতের একটা বই যখন আছে, উপরে কিন্তু যতগুলা ফর্মুলার অনুসরণ করে এই বইটা লেখা আছে, সেই ফর্মুলাগুলো কিন্তু আগে ইন্ডিকেট করা হয় নাকি? ঠিক দেখা যাচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা কিন্তু দিয়ে দিয়েছে। হ্যাঁ, এইরকম ফর্মুলা কতগুলো আছে বীজগণিতের উপরে কিন্তু দিয়ে সেই বইটাকে চালু করা হয়েছে। তো ঠিক তদ্রূপভাবে আমাদের এই কোরআনটাকে বোঝার জন্য একটা গাইডলাইন, একটা ফর্মুলা কিন্তু প্রথম লাইনে দেওয়া হয়েছে। এই সমস্ত সমস্যার সমাধান সমাধানটা কিন্তু ওই ওই সূত্র দিয়ে সেটা সমাধান করতে হবে। বীজগণিতের বইয়ের ভিতরে যখন যেখানে সমস্যা আসবে উপরে উল্লেখিত সূত্র দ্বারা ওই অঙ্কর আর সলিউশন আছে। তো ঠিক তদ্রূপভাবে এই কোরআনের ভিতরে আনাল মাসজুদুল্লাহ, সমস্ত সেজদার মালিক আল্লাহ, এটাও একটা আয়াত। আবার ওয়াসজুদুলি আদামা, আদমকে সেজদা করো, আদম বারবার সেজদা করো, এটাও কোরআনের আয়াত। এটা what is the solution of this problem according to the Holy Quran, what is that very সূত্র সিচুয়েশন ফর্মুলা, সেটা আমি আবিষ্কার করে গবেষণা করে দেখলাম কোরআনের প্রথমেই লেখা আছে আলিফ লাম মিম। আলিফে আল্লাহ, লামে নাই, মিমে মোহাম্মদ বা আদম বা ব্যক্তি মানুষটা। তো এখানে এই সূত্রে যে আল্লাহকে সেজদা করার সময় মোহাম্মদকে বা ব্যক্তি আদমকে লা করতে হবে। আলিফ মানে আল্লাহ, লামে নাই, হ্যাঁ, মিমে মোহাম্মদ। তাহলে এখানে মাঝখানে লা শব্দ বসিয়ে দেওয়ার অর্থ হচ্ছে এটা একটা ফর্মুলা। যখন আল্লাহ আদম হ্যাঁ আসবে, মাঝখানে আল্লাহ লা করলে আদম পাওয়া যাবে, আবার আদমকে লা করলে আল্লাহ পাওয়া যাবে। একটাকে মাইনাস করতে হবে, একটাকে লা করতে হবে, ফানা করতে হবে, নফি করতে হবে। যেমন লা ইলাহা, নাই কোনো ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত। এখানে নফি, একটাকে নফি করা হচ্ছে, ঠিক ইল্লাল্লাহ যে এসবাতে আসছে। তো আল্লাহ আদম দুইটার মাঝখানে আর একটারে লা করলে আরেকটার পরিচয় পাওয়া যাবে। যদি সেজদার নিয়ত করো যে আমি আল্লাহকে সেজদা করবো, তাহলে আদমকে লা করতে হবে।
আর যদি আদমকে সেজদা করো তাহলে আল্লাহকে লাভ করতে হবে, মানে ফানা করতে হবে, নাই করতে হবে। আল্লাহ আদম, হ্যাঁ, এই দুইটার ভিতরে একত্ববাদ যখন আসতে হচ্ছে, একটারে লা করলে আরেকটা পাওয়া যাবে। এই জন্য আলিফ লাম মিমের ফর্মুলাই এই কোরআন বুঝতে হবে। যেমন আল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলেরও আনুগত্য করো। এটা সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত, সূরা হিজরের সূরা হুজরাতের চোদ্দ নম্বর আয়াত, সূরা ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াত, অনেক আয়াত আছে আল্লাহ ও রসুলের আনুগত্য করার ব্যাপারে। কিন্তু আবার সূরা জুমার তিন নম্বর আয়াত বলছে আল্লাহ লিল্লাহি দীনু খালিসুন, দিনের ব্যাপারে সকল আনুগত্যের মালিক এক আল্লাহ। তাহলে এখানেও তো তোমার আল্লাহ এবং রসুলের আনুগত্য করার ভিতরে একটাকে লা করতে হবে, একটাকে ফানা করতে হবে। এই জন্য ফানাফির শায়েখ, ফানাফির রসুল, ফানাফিল্লাহ, এই রসুলকে ফানা করতে হবে। রসুলকে ফানা করলে আমি যখন ওই রসুলের আনুগত্য করবো তখন রসুলের হাত আল্লাহর, রসুলের পা আল্লাহর, রসুলের চেহারা আল্লাহর, রসুলের ভিতরে রসুলটারে ফানা করে ওই স্রোতে যখন আমি আল্লাহ বিশ্বাসী হলাম, তখন আমি আল্লাহ বিশ্বাসে ওই আনুগত্যটা আমার আল্লাহর আনুগত্য চলে গেল। এই জন্য এইভাবে যারা রসুলের আনুগত্য করে তার ব্যাপারে আবার আয়াত এসে গেল সূরা নিসার আশি নম্বর আয়াত, মানাতু রসুলাউ ফাকাদাতুল্লাহ। যারা এইভাবে রসুলের আনুগত্য করে সেই আনুগত্যটা আল্লাহর কাছে চলে যায়। এই জন্য আল্লাহ এবং রসুল, আদম এবং মোহাম্মদ এর মাঝখানে আমি যখন আল্লাহ পাকের নির্দেশ ফেরেশতারা পালন করতে গেল, তখন আদমকে আদমের ভিতরে আল্লাহকে বসে আল্লাহর রুহু নাফাক্তু ফিহি মির রুহি, আল্লাহ নিজ রুহু পুৎকার করলো, আল্লাহ নিজের চেহারা ওখানে প্রতিস্থাপন করলো। প্রতিস্থাপিত হওয়ার পরে আদম বরাবর যখন হয়ে গেল, সেজদার সময় ফেরেশতারা কৌশলে আদমকে লা করে আদমকে মাইনাস করে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত অনুসারে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহ সক্রিয়, সূরা আনফালের সতেরো নম্বর আয়াত, সক্রিয় আল্লাহকে আদম বরাবর সেজদা করলো। এই জন্য ফেরেশতাদের সেজদা শিরক হয় নাই, কারণ সেজদা ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত করছি আমরা আল্লাহকে করছি। এই জন্য সেজদা আদমের দিকে গেছে, কিন্তু সেজদা পাইছে আল্লাহ। আর ইবলিস এখানে আদমকে আল্লাহকে ফানা না করে, আদমকে ফানা না করে আদমকে বর্ত করে সেজদা করতে অস্বীকার করলো যে আমি আদমকে সেজদা করবো না, সেখানে আল্লাহকে ফানা করে দিল। ইবলিসের ফর্মুলাটা হচ্ছে উল্টিয়ে গেল। আল্লাহ বলল আদম ব্যক্তি আদমকে লা করে আল্লাহকে সেজদা করতে হবে, আর ইবলিস কিন্তু ফর্মুলায় উল্টা করে ফেললো, উল্টি করে ফেললো, মিম লাম আলিফ, ওই দিক থেকে বললে মিম নাই আছে আল্লাহ, আর আলিফ লাম মিম আল্লাহ নাই আছে মোহাম্মদ। ফর্মুলায় উল্টে হয়ে যাচ্ছে না? যদি আল্লাহকে লা করো সেজদা মিমে পড়ে যাবে, আদমে পড়ে যাবে। আর ফর্মুলা হচ্ছে মিমকে লা করে আল্লাহকে পৌঁছাতে হবে, অর্থাৎ মোহাম্মদকে ফানা করে আল্লাহতে পৌঁছাতে হবে, রসুলকে ফানা করে আল্লাহতে পৌঁছাতে হবে, আদমকে ফানা করে আল্লাহকে সেজদা করতে হবে। ফর্মুলাটা কিন্তু এইটাই ছিল।
এই ফর্মুলায় আসার জন্য যার যার গুরু তার তার রসুল, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে ব্যক্তি যারা পীর শায়েখ মনে করছেন শায়েখকে ফানা করে দেন, যারা শায়েখকে রসুল মনে করছেন সেজদার সময় রসুলকে ফানা করে দেন। ওইখানে গিয়ে আল্লাহ বিশ্বাস করে যখন আপনি সেজদা করবেন তখন আপনি আল্লাহ বিশ্বাসী হলেন এবং ওই আনুগত্য আল্লাহর দিকে চলে যান। এই জন্য সূরা জুমার তিন নম্বর আয়াতে বলল আল আলিল্লাহি দিনু খালিসুর, দিনের ব্যাপারে সকল আনুগত্য পাবে আল্লাহ। আমরা পরস্পর বিরোধী আয়াতগুলোকে এক জায়গায় বুঝে নেওয়ার জন্য আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে তার মাধ্যমে ফিজিক্যালি কিছু শিক্ষা, প্র্যাকটিক্যাল কোনো দিক নির্দেশনা, শিক্ষামূলক তালিম তত্ত্ব নিয়ে আমরা এই কোরআনটাকে বুঝে নেওয়ার অনুরোধ করে এই গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার গোসিঙ্গা এই ইউনিয়নের শীতলক্ষ্যা নদীর পাড়ে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে এই কোরআন বুঝে নেওয়ার জন্য, আলিফ লামের ভেদ বুঝে নেওয়ার জন্য আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।